ভাইকে গ্রেপ্তার করেছে, তাদেরকে যদি উইদিন ওয়ান আওয়ারের ভেতরে ছেড়ে দেওয়া না হয় তাহলে আমরা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, শুরুতে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ভিডিওর বিষয়বস্তু। তাই দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম ভিডিওগুলি দেখে আসি।
পুলিশ শুনলাম দুজন ভাইকে গ্রেপ্তার করেছে, তাদেরকে যদি উইদিন ওয়ান আওয়ারের ভেতরে ছেড়ে দেওয়া না হয় তাহলে আমরা এমন কোন কর্মসূচি দিব যেটাতে বাদবাকি যে কালপ্রিট গুলো আছে, হাসিনার যেসব পুলিশ গুলো আছে, তাদেরকেও ইনশাআল্লাহ আমরা একটাকেও ছাড়বো না।
আমাদের উপর লাঠিচার্জ করছে অন্যায়ভাবে, তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম। আমরা নাগরিক হিসেবে আন্দোলন করছি, সেই আন্দোলন কোনো এখানে বিশৃঙ্খলা হয়নি, তারপরেও তারা আমাদের উপর লাঠিচার্জ করে।
ভাই, আপনার পরিচয় কি ভাই?
আমি শাহী ইয়াকুব ভূঁইয়া, বৈষম্যহীন কারামুক্ত আন্দোলনের আপনি কেন এসেছেন এখানে? আমি দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, বাংলাদেশের পিছনে ষড়যন্ত্রকারী প্রথম আলো ডেইলি স্টারের প্রতিবাদ করতে আসছি।
পাঞ্জাবি গায়ে থাকলে সে শিবির, নামাজ পড়তে গেলে সে শিবির, মসজিদের মসজিদের গেটে গিয়ে কেন পুলিশ এরকম তথ্য করতে যায়? এটা কি এটা কি স্বাধীন বাংলাদেশ? স্বাধীন বাংলাদেশ আজকে সব কাপুরুষ, এরা মুসলিমের সঙ্গে কথা বলতে গেলে এরা অস্ত্র অধিকার করে কেন? এ স্বাধীনতা চাই না আমরা। এটা কি স্বাধীনতা? চাই না, এ স্বাধীনতা চাই না।
এরা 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 ভারতের দালাল, এরা ইসলাম বিদ্বেষী, এরা আমাদের স্বাধীনভাবে থাকতে দিবে না।
বিনা উস্কানিতে আমরা মিডিয়ার সামনে কথা বলতেছি, পুলিশ বিনা উস্কানিতে আমাদের ভাইদেরকে গ্রেপ্তার নিয়ে গেছে, লাঠি যারা গেছে তারা গ্রেপ্তার করছে, তারা টিয়ার সেল নিক্ষেপ করছে, এক পথ শিশুর পায়ে গুলি লাগছে, এক পথ শিশু, আমাদের চারজন ভাই আহত হয়েছে, তাদেরকে মেডিকেলে ভর্তি করা হয়েছে।
এরা আমাদের এখনো স্বাধীনতা পুরোপুরি হয় নাই, এখনো প্রেতাত্মা, এখনো শেখ হাসিনা। আমরা হার মানতে চাই না।
আমরা এখানে কোনো প্রকার কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করিনি, আমরা শান্তিপূর্ণভাবে এখানে মানববন্ধন করছি, মিছিল মিটিং করছি, দাঁড়িয়ে কথা বলতেছিলাম। আমরা প্রশাসনের কাছে সময় চাইছি, আমাদেরকে আমরা যেহেতু গরু গোস্ত রান্না করতেছি, আমরা নানা রান্না করে শেষ হইলে আমরা খাওয়া দাওয়া করে চলে যাব, কিন্তু আমাদের সেই সময়টুকু দেয়নি। আমাদের উপর হামলা করছে, প্রথমে লাঠিচার্জ করছে, ছত্রভঙ্গ করছে, টিয়ার সেল নিক্ষেপ করছে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে, কয়েকজন ভাই আহত হয়েছে, একজনকে ভেতর দাঁড়িয়ে একটা পথ শিশু
স্বৈরাচারের দালাল ওরা, ওরা এখনো বর্তমানে স্বৈরাচারের দালাল। এটা পুরা খারাপ হয়ে যাওয়ার পর এখনো স্বৈরাচারের দালাল। পুলিশ, পুলিশ, এটা পুলিশ, এটা পুলিশ, আর কেউ না, খালি পুলিশই।
ওনারা প্রথমে এখানে এসে শাপলা চত্বরের মধ্যে একটা ঘটনা ঘটেছে, লাইট মাইট সবকিছু বন্ধ করে প্রথমে আমাদের উপর হামলা চালায়, প্রথমে আমাদের উপর হামলা চালায়। তারা আমাদেরকে লাঠি চার্জ করছে, লাঠি চার্জ করছে, ছোট ছোট ছেলেদেরকে।
পনেরো বছর ধরে এই ফ্যাসিবাদকে, এই জালিমকে যারা এই বাংলাদেশের ওপর স্থান দিয়েছিল, তারা তাদের কারিগর, তাদের খুঁটি হচ্ছে এই প্রথম আলো। আপনারা ভুলে যেন না, এই প্রথম আলো ওয়ান ইলেভেনের কারিগর। এই প্রথম আলো দিল্লির দাসত্ব করে। এই দিল্লি স্টার যারা আমাদের দেশের কোনো কাজ না করে ওয়ান ইলেভেন করেছে, হাজার হাজার মানুষ খুনের পেছনে, গুমের পেছনে তাদের ভিত্তি রচিত হয়েছে এই প্রথম আলো আর ডেলি স্টারের হাত ধরে। আমরা আপনারা কোনোভাবেই মনে করবেন না এদেশের ইসলামপন্থী জনতা খুব সহজে এই দিল্লির আলো, দিল্লির স্টারকে মেনে নিবে। দেখেন, আমরা শান্তিপূর্ণ সমাবেশ বলে আমরা খুবই নিয়মতান্ত্রিকভাবে খুবই অল্প সংখ্যক মানুষ আমরা এখানে এসেছিলাম। একটা কথা মাথায় রাখেন, দুই হাজার তেরো সালের হেফাজত থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে আমরা এত সংখ্যক আবাবিলের মতো আসবো। মনে রাখতে হবে, কোনোভাবেই আমরা এত সহজে এই এই ইন্ডিয়ান আধিপত্যবাদী প্রথম আলো এবং দিল্লি স্টারকে ছেড়ে দিব না ইনশাআল্লাহ। যদি প্রথম আলো আমাদেরকে চ্যালেঞ্জ দিতে চাই, পুলিশ শুনলাম দুজন ভাইকে গ্রেপ্তার করেছে, তাদেরকে যদি উইদিন ওয়ান আওয়ারের ভেতরে ছেড়ে দেওয়া না হয়, তাহলে আমরা এমন কোন কর্মসূচি দিব যেটাতে বাদবাকি যে কালপ্রিট গুলো আছে, হাসিনার যেসব পুলিশ গুলো আছে, তাদেরকেও ইনশাআল্লাহ আমরা একটাকেও ছাড়বো না, সবাই সবাইকে বিচারের আওতায় নিয়ে আসবো। আমাদের আমাদের এই সিনার ভেতরে গুলি নেওয়ার অভ্যাস।
দর্শক, এই মুহূর্তে কিন্তু সংঘর্ষ বাধার একেবারে শেষ পর্যায়ে দৈনিক প্রথম আলোর সামনে কারওয়ান বাজারে প্রথম আলোর কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যে আন্দোলনকারীরা রয়েছে, প্রথম আলোর বিরুদ্ধে যারা আন্দোলন করছে তাদের সাথে পুলিশের এবং সাথে সেনাবাহিনীর কিন্তু অনেকটা সংঘর্ষ বাধার সেই উৎসব জনতা কিন্তু ভিড় করছে এখানে। আন্দোলন কিন্তু একেবারে জমে উঠেছে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি বিক্ষুব্ধ জনতা অনেকটা উত্তপ্ত পরিস্থিতির মাঝে কারওয়ান বাজারে এই মুহূর্তে আপনারা দেখছেন পুলিশ এবং আন্দোলনকারীরা মুখোমুখি অবস্থান করছে।
পুলিশের অসংখ্য সদস্য। আপনাদেরকে জানাতে চাই, বিকেল তিনটা থেকেই কিন্তু এই আন্দোলনটি করছে উৎসব জনতা। তাদের সাথে কিন্তু আন্দোলনে যোগ দিয়েছিল অসংখ্য সাধারণ জনগণ। এই পর্যায়ে আন্দোলন কিন্তু পুলিশের সদস্যদেরকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে পুলিশের সামনে কিন্তু সড়কে বসে পড়ছেন আন্দোলনকারীরা। আপনারা দেখছেন অসংখ্য পুলিশ সদস্য এই মুহূর্তে রয়েছে রাজধানীর কারওয়ান বাজারে প্রথম আলোর কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। এই মুহূর্তে আপনারা দেখছেন আপনারা দেখছেন সংঘর্ষ কিন্তু বাধার একেবারে শেষ মুহূর্তে। এই মুহূর্তে অসংখ্য বিক্ষোভকারী সেনাবাহিনীর সদস্যরা সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এই মুহূর্তে রয়েছে কারওয়ান বাজারে প্রথম আলোর কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। পুলিশ এবং সেনাবাহিনী মুখোমুখি অবস্থানে আন্দোলনকারীদের আন্দোলনকারীরাও কিন্তু উত্তপ্ত পরিস্থিতি।
আমাদের কিন্তু বারবার ধৈর্য থাকবে না আপনাদের উপরে। আমাদের
দর্শক, এই মুহূর্তে সেনাবাহিনীর সদস্য এছাড়াও পুলিশের সদস্যরাও কিন্তু আন্দোলনকারীদের মুখোমুখি অবস্থানে রয়েছে। দেখছেন রাজধানীর কারওয়ান বাজারে প্রথম আলোর কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে সরাসরি
পারে ওরা কিন্তু জুলাইয়ে রক্ত দেয়া ছেলে পেলে,
দেখছেন আপনারা।
আপনারা ভুলে যায় না এগুলো। এই জন্য আমি বারবার বলতেছি, আমাদের পুলিশ ভাইয়েরা, সেনা ভাইয়েরা, আপনারা ধৈর্য নিয়ে।
দর্শক, যে পুলিশের প্রশাসনের পক্ষ থেকে আন্দোলনকারীদের সাথে আলোচনার চেষ্টা, এমনকি তাদের সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছে প্রথম আলোর মূল ফটক।
দর্শক, আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।